প্রেম করে ছেঁকা খাইলে দুঃখ থাকে চার দিন, আর প্রেম করে বিয়ে করলে দুঃখ থাকে সারা জীবন। এখন আপনি বেছে নেন কোনটা আপনার জন্য ভালো। তবে আপনাদের ভালোটা আমি বলে দিলাম, কিন্তু আমি তো সেই সারা জীবন দুঃখটা আমি চালিয়ে যাচ্ছি। চলে আসলো শীতকাল, তারপরে আবার বছরটা শেষ হতে গেল। বান্ধবীদেরকে দেখতেছি হুম কত সুন্দর বাপের বাড়িতে পিঠা খাইতে যাইতেছে, তারপরে আবার আমাকে দেখিয়ে দেখিয়ে ভাবা যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। যেহেতু শীতকাল চলে আসছে, আর শীতকাল মানেই তো বিয়ে। অন্যান্য দেশে মা বাবারা ছেলে মেয়েদেরকে নিয়ে শীতকালে ঘুরতে যাবে, তারপরে নতুন নতুন কাপড় চোপড় কত কিছু কিনে দিবে, পিকনিক। আর আমাদের দেশে মা বাবারা অপেক্ষায় থাকে কবে শীতকাল আসবে আর ঘর থেকে উপযুক্ত মেয়ে ছেলেদেরকে বের করে বিয়ে দিবে। শীতকালে বিয়ে দেওয়া একটাই কারণ, শীতকালে বিয়ে দিতে গেলে খাটাখাটনি করা লাগে, তখন তার গরম লাগে না, একটু শান্তি লাগে, কষ্টটা একটু কমই হয়, সেই কারণে শীতকালে বিয়ে দিতে হয়। তবে যাই হোক, প্রথমে কিন্তু মাছ ভাজতেছিলাম, এরপরে বাঁধাকপি ভাজি করতেছিলাম, এরই মধ্যে নাস্তা নিয়ে আসছে। আর সেই কারণে প্রথমে বলতেছিলাম বিয়ে করবা যদি প্রেম করে না, মা বাবার পছন্দে বিয়ে করো, তাহলে সারা জীবনে একটু সুখে থাকতে পারবা। শ্বশুর বাড়িতে কিছু থেকে কিছু হইলে অমনে বাপের বাড়িতে এসে বিচারটা দিতে পারবা। আর যদি প্রেম করে বিয়ে করো কারো কাছে তুমি শেয়ার করতে পারবা না, তাই ভেবেচিন্তে কাজ করবা। প্রেম করে ছেঁকা খাইলে কোনো অসুবিধা নাই, চার দিন কষ্ট পাবা। আর যদি প্রেম করে পূর্ণতা পাও তাহলে বলবো এটা তোমার পূর্ণতা না, এটা হচ্ছে তোমার সারা জীবনের কষ্টের ভান্ডার। কথা বলতে বলতে আরেকটা কথা বলি, আমি যেহেতু ভয়েস দিতেছিলাম, পাশে কিন্তু আমার ছেলেটা উ উ করে গান গাইতেছে, কিছু মনে করবেন না সবাই। শীতকাল আসলে আমার এমনিতে ভালো লাগে, সেটা হচ্ছে সবজি খেতে। সবজিগুলো যে এত ভালো লাগে, শাক সবজি সবগুলো টাটকা টাটকা খাওয়া যায়। এর মধ্যে আজকে আমি পেঁপে রান্না করবো মাছ দিয়ে। আর আগে তো বাঁধাকপিটা ভেজে নিয়েছিলাম, এরই মধ্যে আমি বেগুন ভাজতেছিলাম খাওয়ার জন্য। তার ভিতরে আবার জামাই বলতেছে একটু ভর্তা করবাতে, এগুলো দিয়ে আজকে ভর্তা করে নিব। ভাজা বেগুন দিয়ে ভর্তা করলে না ভর্তার স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো আজ থেকে ছোট ছেলে বলে উঠতেছে আম্মু আমি বেগুন ভাজি দিয়ে ভাত খাবো, সেই কারণে তার জন্য কয়েক পিস বেগুন আমি উঠিয়ে নিলাম তাকে ভাত খাওয়াই দেওয়ার জন্য। বেগুন পুড়িয়ে ভর্তা করতে গেলে আরেকটা ঝামেলা, যদি বেগুনের ভিতরে যদি পোকা হয় তাহলে তো সেই বেগুন পোড়ানোটা বরবাদ হয়ে যাবে। যাই হোক, এদিকে পেঁপেটা কিন্তু হয়ে গিয়েছে সেদ্ধ। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। জানি না কেন তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ, এই মাছ দুটোই কিন্তু আমার থেকে সব থেকে ভালোই লাগে। অনেকে বলেন যে তেলাপিয়া মাছ নাকি গরিবরা খায়, তবে আমার কোনো সমস্যা নাই। তেলাপিয়া মাছ পাঙ্গাস মাছ খাওয়ার পর যদি শুনতে হয় আমি গরিব, তাতে কোনো অসুবিধা নাই, তাও আমি খেতেই থাকবো, খাওয়া বাদ দিব না। এই যে শীতকালে ধনেপাতা যে পাওয়া যায়, আর ধনেপাতার যেটা ঘ্রাণ, আমার আমার যে এত পরিমাণে যে পছন্দ ধনেপাতার ঘ্রাণটা, মনে চায় যে গরু গোস্ত মুরগির মাংস সবকিছুতে দিয়ে তারপরে রান্না করি। এই যে পেঁপে তরকারি রান্না করা শেষ, বাঁধাকপি ভাজি এটাও রান্না করা শেষ। এখন দেখতেছি অনেকে জলপাই আচার করতেছেন, তবে কিন্তু আমি জলপাই মানে বাজারে পাওয়ার সাথে সাথে কিন্তু বানিয়ে নিয়েছিলাম। এখন আজকে আমি একটু নামিয়ে গরম করতেছিলাম আর কি। আসলে জলপাই আচার একটু তেল মনে হয় কম হয়ে গিয়েছে, একটু তেল দিতে হবে পরবর্তীতে আবার, সেই কারণে আজকে একটু গরম করে নিলাম। পরবর্তীতে আমি যখন বয়মে ভরবো তখন তেল দিয়ে তারপরে বয়মে ভরবো আর কি। যাই হোক, আজকের মতন এতটুকু।